হোটেলে খাতি আইসে যদি বিয়ে বাড়ির ফিলিং পাওয়া যায়, তাহলে কিরাম লাগে কও? এই যে সামিয়ানা টানাই নিয়ে লোকজন সব বসে রয়েছে, মনে হচ্ছে কি বিয়ে বাড়ি খাতি আইসে, আইসে এখনও খাতি দিইনি, সবাই যার যার মতো বসে রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টুক করে চলে আসলাম পাঁচফোড়ন হোটেলে আসলাম, নাস্তা খাতি আইসি, আইসে দেখি বিয়ে বাড়ির মতন কাব্বি সাব্বি। আর দোয়ার জায়গাটা দেখো, একদম সে বিয়ে বাড়ি এরম এরম কল লাগানো থাকে না, ওইরম একটা হ্যান্ড ওয়াশ দিয়ে থই, নাহলে উনি সাবান ঝুলোই থুয়ে দেয়, আর এরম কল ফিট করে থুয়ে দেয়, সেহেনতে হাত ধুয়ে দিয়ে যায় খাতি আয়। তা আগে খাওয়ার আগে একবার হাত ধুতে হয় না, হাত ধুতে এসে দেখলাম ওই অবস্থা। এইবার চেয়ার টেবিলগুলো এরম ফিট করা রয়েছে, কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে এইটা হোটেল। এইটা কিন্তু যশোরের একটা জনপ্রিয় হোটেল, একদম খাবার দাবারের মানও সেরম ভালো। তা সেই হোটেলটা কিন্তু ভাঙিয়ে ফেলাইলো, ভাঙার পরে আহানে কি এরে চালাবে, তাই উপরে সামিয়ানা টানাইয়ে, চারিপাশে সামিয়ানা টানাইয়ে মাঝখানে চালাচ্ছে। এই কোনো রকমের বৃষ্টি হয়েছে, তাই তুমি নাই লোকজন একটু কম আইছে। ওই পাশে দেখো টং টং মতো বান্ধেছে, আবার ফ্যানও ফিট করেছে, পাবলিকের গরম লাগবে। আগে তো এসি ছিল, যে সময় হোটেলটা ভালো সুন্দর ছিল না, এসি ছিল, দিয়ালে অলমেট লাগানো ছিল। আর আহানে দেখো চারিপাশে সামিয়ানা দিয়ে টানানো, আবার উপরেও সামিয়ানা দিয়া, উপরে একটা তিরিপলও দেছে, যাতে বর্ষা আসছে তো, কয়েকদিন ধরে বর্ষা আসছে, যাতে ভিজে না যায়। আর ওই পাশে টিন দিয়ে ছোট ছোট ছাপড়া ঘর বানাইছে, মনে হচ্ছে কি ওই যে ক্যাটারিংয়ে যেরম খাতি হয় না, বুফেতে খায় না, ওইরম কিছু একটা আয়োজন করেছে। আর বিয়ে বাড়ি এরম উপরে সামিয়ানা টানানো থাকে, সেই সামিয়ানার নিচে দেখো ফুল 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 লাগাই থুয়ে দিয়েছে, একদম ওই যে দর্জিকে দিয়ে লাগাইছে আর কি। তা সে কি সুন্দর পরিবেশ। ওই পাশে বিটারা কি সুন্দর একটা টিন দিয়ে টং মতো বানাইয়ে ওর মধ্যে রুটি বানাচ্ছে, পরোটা বানাচ্ছে, আলু ভাজতেছে, ডিম ভাজতেছে, তুন্দুল রুটি বানাচ্ছে। তারপরে ওই পাশে ওইরকম আর একটা ছোট্ট টঙ্গর বানাইয়ে সেখানে গ্রিল বানায় বিকেলবেলায়, আবার সকালে এরম রুটি বানায়, ডিম ভাজে, সবাই কি সুন্দর করে বানায় বানায় দিচ্ছে। আর ওই হোটেলের বয়রা নিয়ে নিয়ে সবাইরে দিচ্ছে। দেহে কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে এইটা হোটেল, মনে হচ্ছে আমি বিয়ে বাড়ি চলে আইছি, কিন্তু আমরা মূলত আইছি পাঁচফোড়ন হোটেলে। আইসে অপেক্ষা করতেছি, আমি কইছি এখানে খাবো না, রাত্রিরে বর্ষা হইলো, আহানে মাছি আর মাছি, এই মাছির মধ্যে কোনো খাওয়া যাবে না। তা ওর বাপ কাছে আইসেই যখন পড়িছি তখন দুটো রুটি খাইয়েও যাও, অন্য কিছু খাওয়ার দরকার নেই, বাজি দিয়ে দুটো রুটি খাও। তা আমি কইছি না, আমি রুটি মুটি খাবো না, আমার পরাটা দিতে কও, পরাটা খাইয়ে অমনি চলে যাই। তা দুটো পরাটা দিলো, তা মনে হচ্ছে ছেঁচড়া পুরান পুড়াইছে, মনে হচ্ছে আগে যে সময় হোটেল ছিল সেই সময় একটু জুত করে বানাইতো, আর আহানে যে হোটেল হয়েছে তা মনে হচ্ছে চালাতি পারলেই বাসে, মানে কোনো রকম। আমার খোকা কাছে আমি একটা রুটি খাবো, একটা পরোটা খাবো, ও আবার বদলা বদলি করতেছে ওর বাপের সাথে। সে বদলা বদলি করতে করতে এইবার বাজি তরকারি নিয়ে এসে দিল, বাজি তরকারি আনলি ডাল আর বাজি। আমি কইছি গোশ মোশ অন্য কিছু খাবো না, আবার কি না কি রান্ধতেছে তার নেই ঠিক দেহে আমার আজকে ঘিন্না আসতেছে। কইছি যে আগে যে হোটেলটা ছিল কত সুন্দর পরিবেশ ছিল, খাতিও অন্য রকমের মজা লাগতো। আর আহানে ওই যে একটা কথায় আছে না, আগে দর্শনধারী, পরে গুণ বিচারি। তা এহেনকের অবস্থা দেখে আহানে আর মোটেও খাতি ছাড়তেছে না। আমি কইছি, আমি রুটি ছাড়া আর কিছু খাবো না। তা ওই পরাটা খাইছি। একজন লোক এসে দাঁড়ায় রয়েছে, ওই যে সে কি সুন্দর পার্সেল নেবে, মাজায় হাত দিয়ে দাঁড়ায় রয়েছে। আগে তো গিলাসে পানি দিত, মিনারেল ওয়াটার দিত না, আর আহানে কিন্তু যার যার মতো বোতল পানি কিনে খাওয়া লাগে। আমরা তিনজন খাইছি, তাই 1 লিটারের এক বোতল কিনেছি। আর সব লোকজন কি সুন্দর খাইয়ে খাইয়ে চলে যাচ্ছে। আবার টিস্যুও দেছে। খয়রাতি হোটেল হয়ে গেছে ঠিকই, কিন্তু সেই ভিআইপি রয়েছে, টিস্যু দিচ্ছে, পানি কিনে খাতি হচ্ছে, হাত ধুতি হচ্ছে সেই বিয়ে বাড়ির কলের মতন। এইবার খাওয়া দাওয়া শেষ করে সে বিয়ে বাড়ির মতন, ওই যে বিয়ে বাড়ি খাওয়া শেষ করার পরে হালখাতা জমা দিতে হয় না, ওইরাম ওই যে টোকেন জমা দিতে আসছে, মানে টাহা দিতে আসছে আর কি। আর হনি একটা ফ্যান চালাই থুয়ে দিছে, টাহা দিতে এসে যাতে মানুষের গরম না লাগে, বুঝছো? ফ্যান চালাই দিয়েছে, সেই বাতাস খাও আর টাহা দাও, টাহা দিয়ে থুয়ে আস্তে করে চলে আসে। এনে আবার লাল গালিচা বিছাইছে, কিন্তু সে লাল গালিচা তো বর্ষায় ভিজে কাদা কাদা হয়ে গেছে। আমাকে সে খাওয়া দাওয়া তো কোনো রকম হলো, আহানে বাড়ি যাওয়ার পালা। আমি কইছি, এই হোটেল ঠিক না হওয়া পর্যন্ত আমি আর আসবো না। দেহে আমার ঘিন্না আসতেছে, একদম পানি কাদা। একদিন বর্ষা হয়ে গেছে তো, ওই জন্যই আহানে পানি আর কাদা। এ দেখলেই তো মানে ভালো ঠেকতেছে না, মাছি উঠতেছে চারিপাশে।